আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো দেশে দেশে মাহে রমজানের অংশ হিসেবে এবার আমরা এসেছি নোয়াখালীর চাটখিলে, যেখানে প্রায় প্রতিটা ঘরেই কেউ না কেউ প্রবাসে থাকে। আজকে আমরা চেষ্টা করব এই প্রবাসী পরিবারগুলোর সঙ্গে একটা দিন কাটানোর এবং তাদের রমজানের এবং ঈদের আনন্দ আরও বাড়িয়ে তোলা। তারই অংশ হিসেবে আমার সাথে এখানে নোয়াখালীর চাটখিলে প্রবাসী ভাইরা উপস্থিত আছে। চলেন আমরা ভাইয়াদের সাথে গল্প করি এবং তাদের প্রবাসের যে এক্সপিরিয়েন্স সেগুলো আপনাদের সাথে তুলে ধরি। ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই, আপনার কি ফ্যামিলির কেউ প্রবাসে থাকে?
আমাদের যেমন আমার চাচাতো ভাই বোন থাকে, আমার মামাতো ভাই বোন থাকে।
আচ্ছা।
সো আমাদের দেখা যায় যে এখানে প্রতি ঘরে ঘরেই বিদেশি। এবং একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, মানে আমাদেরকে অনেকে বলে, মানে আমি পার্সোনালি হচ্ছে দেশেই আছি, সো বলে যে বাবারে তুমি কি টাকা পয়সা নাই নাকি, প্রয়োজনে আমাকে তো টেয়া নাও, বিদেশ চলে যাও, আর নাহলে ব্যবসা বাণিজ্য করো।
হুম হুম।
মানে এখানে এই দিকের কালচারটা আসলে ওইভাবে চাকরি কেন্দ্রিক না, ইদার আপনি বিদেশ চলে যাবেন অথবা হচ্ছে যে কোনো ব্যবসা বাণিজ্য করবেন, মানে বিষয়টা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। আচ্ছা, এখানে আরো কিছু প্রবাসী ভাইরা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনি কোন দেশে ছিলেন?
আমি সৌদি আরব ছিলাম।
কত বছর ধরে ছিলেন?
আমি 32 বছর ছিলাম।
32 বছর।
32 বছর।
যখন প্রবাসে থাকতেন তখন কি পরিবারকে মিস করতেন?
মিস করতাম মানে 32 বছর বিদেশ করে দেখানো বুঝেন না নিয়ে সবাই মিস করে একদম। মনে করে তুই বাড়ি চলে আসি, ফ্যামিলিটাকে ইফতার করি, রোজা থাকি, ঈদ করি।
আচ্ছা, মানে দেশে রমজানে যে ভাইবটা থাকে বা পরিবেশটা থাকে, বিদেশের মানে কি করতেন?
কিন্তু একটা এ পরিবেশটা কঠিন হয়। আমরা তো ঈদ নামাজ পড়ি আর ঘুম যাই থাকি, আর এই দেশে তো ফ্যামিলি নাই, আনন্দ নাই, কিছু নাই, বাস এভাবে চড়ে পড়ে থাকি।
হুম। ও, ওই আনন্দটা ফ্যামিলি ছাড়া হয় না। আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
আচ্ছা, আপনি কোন দেশে থাকতেন?
আমি দুবাই আছিলাম।
দুবাই ছিলেন।
জি, ১২ বছর।
কত বছর ছিলেন দুবাইতে? 12 বছর ছিলেন। তো দুবাইতে আপনি আসলে যখন দুবাইতে থাকতেন তখন বাংলাদেশের আসলে কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করতেন?
নিজের ছেলে মেয়ে বাপ মা এদেরকে অনেক সময় হয়তো খাইতে যাই, শুইতে যাই কিংবা কাজে যাই, অনেক সময় ওদেরকে মিস করতাম।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ২ বছর পরে পরে হ্যাঁ, ২ বছর ৩ বছর পরে।
কত বছর পর পর দেশে আসতেন? 2 বছর পর পর আসতেন। আর ইফতারি তো এখানে কি করতেন আপনারা নরমালি?
সাধারণ আমাদের বাংলাদেশে আমরা যেটা খাই এটাই করতাম আরকি।
হ্যাঁ, কিন্তু পরিবার থাকতো না সাথে নাকি?
না, সাথে ছিল না, হয়তো একা একা করতাম।
আচ্ছা, একা একা করতেন। এই যে এই জিনিসটাই আসলে প্রবাসীরা সবচেয়ে বেশি মিস করে, এই যে পরিবারের সাথে একসাথে বসে এক জায়গায় ইফতার করা, ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে ইফতার করা, এটার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে। আচ্ছা, আরো কিছু ভাইয়ের সাথে আমি কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা, আপনি কোন দেশে ছিলেন?
আমি দুবাইতে ছিলাম।
দুবাইতে ছিলেন। কত বছর ধরে ছিলেন দুবাইতে?
দুবাইতে 27 বছর ছিলাম।
27 বছর দুবাইতে কাজ করছেন।
ইয়েস।
আচ্ছা, তো আপনি যখন দুবাইতে ছিলেন বাংলাদেশের কোন জিনিসটা আপনি সবচেয়ে বেশি মিস করছেন?
মিস ফ্যামিলিগত সবার নিয়ে মিস করতাম, কারণ ফ্যামিলি ছাড়া ওখানে একদম ভাল লাগে না।
আচ্ছা, ভাল লাগে না।
তাহলে তো ফ্যামিলি থাকলে সব কিছু আপনার এনাফ, কোনো সমস্যা নেই।
আচ্ছা
মানে কখন ফ্যামিলির সাথে যোগাযোগ করবো ওইটাই আকর্ষণ ছিল।
আচ্ছা
এর বাইরে আর আমাদের বিতর্ক, এখানে টাকা আছে, পয়সা আছে, খানা আছে, সব কিছু আছে, আপনি কিন্তু ওই ফ্যামিলিটা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা ঠিক।
তো ফ্যামিলিটার মানে অভাব ছিল।
হুম, সবকিছু আছে, ফ্যামিলি নাই। ফ্যামিলি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনার নাম?
মোহাম্মদ আবুল হোসেন রাফি, কাতার প্রবাসী।
আচ্ছা, আপনি কোন দেশে ছিলেন? কাতারে ছিলেন। আচ্ছা, কাতারে কত বছর ধরে ছিলেন?
জি। কাতারে আমি দীর্ঘ এখন ৬ বছর।
6 বছর।
জি।
এখনো কি মানে চলে আসছেন নাকি এখনো ছুটিতে আসছেন?
না, আমি আসলে ছুটিতে আসছি, রমজান মাস, সবার সাথে একটু ঈদ করব।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এই যে দেশে আসছেন কিসের টানে আসছেন?
আসলে মায়ার টানে আসছি।
হুম।
আসলে সবসময় আমরা যখন প্রবাসে থাকি আমাদের একটা মায়া আকর্ষণ থাকে ফ্যামিলির প্রতি।
হুম। আচ্ছা।
আর বিশেষ করে যখন ঈদটা আসে তখন আমাদের ভিতরে একটা মানে অন্যরকম প্রভাত আসে যে আসলে আত্মীয়স্বজন সবাইকে ফেলে একা মরুভূমির দেশে নিজেরা ঈদের আনন্দটা উপভোগ করতে পারি না।
হুম। হুম। আচ্ছা।
যখন আমরা দেশে আসি সবার সাথে মিশি, বুকে বুক মিলাই হাসি, কথা বলি, ঈদের সেমাই ছিনিয়ে নিয়ে আনন্দ থাকি।
হুম।
ওই সময় আনন্দটা অনেক ভালো লাগে, অনেক ফিল করি, নিজেতে আনন্দবোধ ফিল করি।
হুম।
আর প্রবাস জীবনে একা থাকাটা অনেক কষ্টের জীবন।
হুম। এটা ঠিক। আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু দেশের বাইরে প্রচুর পরিমাণে কষ্ট করে শুধুমাত্র নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, এবং দেশে তাদের কিন্তু অর্থনৈতিকভাবে প্রচুর পরিমাণে কন্ট্রিবিউশন আছে, এটা আমরা সবাই স্বীকার করি। তো বাই the way, আমরা এখন যে নোয়াখালীর যে বাসাটায় আছি এটা কিন্তু হচ্ছে আমাদের আশরাফুল ভাইয়ের বাসা। এই বাসা নিয়ে আপনার কিছু স্মৃতি জানতে চাচ্ছি, যেটা ছোটবেলায় আপনার ছিল।
আচ্ছা, আমরা যেমন হচ্ছে যে যখন পড়াশোনার জন্য ঢাকায় ছিলাম বা হচ্ছে যে চাকরি বা বিজনেসের কাজে ঢাকায় ছিলাম, তো তখন কিন্তু আমরা যত ব্যস্তই থাকতাম আমরা অ্যাটলিস্ট ঈদের সময় বাড়িতে আসতাম।
হুম। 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 Right, same.
But আমরা ঈদের অ্যাটলিস্ট 2 দিন আগে আসার চেষ্টা করতাম। এর একটাই কারণ ছিল আমরা কাজিনরা মিলে একসাথে গোল হয়ে বসতাম, মুড়ি মাখাতাম, ইফতার করতাম এবং ঈদের যে আনন্দ, এবং আমার মনে আছে এখনো যে ঈদের মানে ইফতারের পরে আমরা একসাথে নামাজ পড়তাম, আবার হচ্ছে যে ঈদের আগের দিন চাঁদ পড়তাম এবং লাস্টও যাতে আমরা একসাথে চাঁদ দেখতাম।
হ্যাঁ। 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 হ্যাঁ, ইফতারের পর তারাবি নামাজ পড়তে যাওয়া সবাই একসাথে। হ্যাঁ। হ্যাঁ। চাঁদ রাত পার্টি।
তারপরে আমরা বাজারে ঘুরতে যেতাম, বাজারে ঘুরতে যেতাম, ঈদের সবাই একসাথে নামাজ পড়তাম, কাজিনরা ওই বাড়ি থেকে আসতো, এখান থেকে আসতো, আমরা সবাই চমৎকারভাবে এনজয় করতাম।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমার আরেক মামাতো বোন আছে যাকে হচ্ছে যে আমি মানে অনেক বছর হয়ে গেছে চলে গেছে, উনি ফ্যামিলি সহ এখানে সেটেল।
হুম।
বাট উনি যখন থাকতো উনি আমাদের একটু সিনিয়র ছিল, তো আমাদেরকে একেবারে খুব মানে মজা হতো, জমায় রাখতো।
আচ্ছা। আচ্ছা। জমায় রাখতো।
এই সময় এই রুমটাতে এখন আমরা যেহেতু মানে ঢাকায় আলটিমেটলি সেটেল, এখানে শুধুমাত্র ঈদ করার জন্যই আসা এক দুই দিনের জন্য।
হ্যাঁ। আচ্ছা।
সো ওই রকম আসলে সেট আপ টেট আপ আমরা করি নাই, জাস্ট এমনিতে।
হুম। আচ্ছা। আচ্ছা।
যেমন একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাই যে এই রুমটাতে আমার দুই কাজিন আছে, ওর হচ্ছে যে চাচাতো ভাই হচ্ছে যে ইতালিতে, আবার ওর হচ্ছে বোন হচ্ছে ইতালিতে ফুল ফ্যামিলি সহ, তিন মেয়ে সহ সেটেল, তিন মেয়ে আবার ইতালির সিটিজেন।
হুম। আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। আপুদের কাছে আমি জানতে চাই, আপু ঈদের সময় তো বোনকে নিশ্চয়ই মিস করে।
ঈদ আসলে সবচেয়ে বেশি মিস করি হচ্ছে মেহেদি পরা, তারপর হচ্ছে শপিং করা, ঈদের দিন যে সবাই মিলে একসাথে ঈদের ড্রেস পরে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া, এসব জিনিস মিস করি।
হুম।
এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গত ঈদেও আমার এক কাজিন যার কথা বললাম, যেমন ওর চাচাতো ভাই ও ছিল আমাদের সাথেই ছিল, আমরা এই বাড়িটাতেই আমরা বাইরে হচ্ছে যে ব্যাপক আয়োজন করছি, 70-80 জনের জন্য রান্না করছি, অনেক মজা করছি এবং আমরা নিজেরা খাসি নিয়ে আসছি, মানে সবকিছু মিলে খুব চমৎকার একটা ঈদ করছি।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। ও মাই গড, ওয়াও! অন্যরকম একটা পরিবেশ।
মানে এখানে যদি আপনি 70-80 জনের ক্রাউড চিন্তা করেন এবং সবাই হচ্ছে যে মামা, চাচা, খালা, ফুফু, চমৎকার একটা আয়োজন ছিল।
<laughs> হ্যাঁ। পরিবারের সবাই যদি একসাথে ঈদ না করে তাহলে ওই ঈদকে ঈদ মনে হয় না। আসলে bKash এর পক্ষ থেকে এই ছোট্ট একটা প্রচেষ্টা, আপনাদের সাথে একটা দিন কাটাবো, আপনারা আপনাদের পরিবারের সদস্যদের যে মিস করেন এটা একটু হলেও ফুলফিল করা। রমজানের আনন্দ কিন্তু ভাগাভাগি করে নেওয়াটাই আসল। তাই আমরা এখন একটা ছোট্ট কোয়েশ্চেন অ্যান্সার সেশন খেলবো। তো এখানে যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে নিয়ে আমরা একটা ইন্টারেস্টিং গেমিং সেশন করব। আপনাদের সবাইকে আমি একটা প্রশ্ন করব এবং এটা চারটা অপশন থাকবে। আপনাদের মধ্যে যে সঠিক উত্তর দিতে পারবে সে আমাদের সাথে পরবর্তী পর্বে যাওয়ার সুযোগ পাবে। আচ্ছা, প্রথম প্রশ্ন, এটিএম থেকে রেমিটেন্সে Cash আউট চার্জ কত টাকা? কে পারবেন হাত তুলেন। আচ্ছা, ভাই হচ্ছে আগে হাত তুলছে, ভাই বলেন।
60 টাকা।
কারেক্ট অ্যান্সার, উত্তর সঠিক। আপনি নেক্সট পর্বে যাচ্ছেন। বাকিদের মন খারাপ করার কোনো কারণ নাই। নেক্সট প্রশ্ন করতেছি, bKash এ একবারে সর্বোচ্চ কত Taka pathano যায়? পারবেন আপনি? আচ্ছা, কত?
২.৫ লক্ষ টাকা।
ও, সঠিক উত্তর, সঠিক উত্তর। আরেকটা প্রশ্ন করব, দেখা যাক কে পারে এটা। bKash এ রেমিটেন্স পাঠালে সেটা পৌঁছাইতে কতদিন সময় লাগে? কে পারবেন? আচ্ছা, ভাইয়ের কাছে যাই। ভাই?
একদিন একদিন।
না, হয় নাই, হয় নাই, ভাইয়ের উত্তর ভুল। চাচার কাছে আসি। ইনস্ট্যান্ট, রাইট, কথা ঠিক। bKash এ যদি আপনি রেমিটেন্স পাঠান সেটা ইনস্ট্যান্ট পৌঁছায় যাবে। বাকিরা যেহেতু এখানে আছে, মন খারাপ করার কোনো কারণ নাই। রমজান মানে যেহেতু একসাথে আনন্দ ভাগাভাগি করা, ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে নিয়েই আমরা এখন নেক্সট যে গেমিং সেশন এটাতে যাব। আমার হাতে যে ফুটবলটা দেখতে পাচ্ছেন, এই ফুটবলটাকে আমাদের যে টায়ারটা আছে জাস্ট পা দিয়ে আপনার এই টায়ারের ভিতরে মারতে হবে। কি মনে হয়, পারবেন আপনারা? আচ্ছা, সো এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা গেম, কারণ এখানে বলের যে স্পিড এটা কন্ট্রোলে রেখে মারতে হবে। দেখতে ইজি মনে হলো, গেমটা খুবই হার্ড। আপনাদের মধ্যে যারা যারা এটা পারবেন, মানে এই টায়ারের মধ্যে বলটা দিতে পারবেন, তাদের জন্য কিন্তু থাকছে এসিআই এর পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার। তো বেসিক্যালি এটা এসিআই এর একটা বাস্কেট, একটা টুল আছে আর একটা জগ আছে।
টুল আছে আর একটা জগ আছে, আমি এই জগ দিয়ে কিন্তু বাসায় পানি খাই, আর এরকম একটা টুল আমার বাসায় আছে।
হ্যাঁ, তাই? ওয়াও ওয়াও। সো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে গিফট আছে। চলেন তাহলে গেমটা আমরা শুরু করি। ভাই আপনার নাম?
খোরশেদ আলম।
খোরশেদ আলম ভাই প্রথম অংশগ্রহণ করতেছে, দেখি উনি জিততে পারে নাকি। বেশি আসতে হয়ে গেছে ভাই, বেশি আসতে হয়ে গেছে। ভাই আপনার নাম?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই পারে নাকি? ভাই বিসমিল্লাহ বলে মারেন। এটাকে বলে ভাই লাক, ভিতরে ঢুকেও বের হয়ে গেছে একটুর জন্য। এখন মনির ভাইয়ের পালা। মনির ভাই কি মনে হয় পারবেন? আপনার দুইজন সাথী তো পারলো না।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো, পারবো ইনশাল্লাহ।
পারবে, ঠিক আছে, দেখা যাক। বিসমিল্লাহ। Miss miss miss. চাচা আপনার নাম?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন চাচা, দেখা যাক দেলোয়ার হোসেন চাচা পারে নাকি। বিসমিল্লাহ। বেশি জোরে হয়ে গেছে চাচা, মনে হচ্ছে এটা হয়ে যাবে। একটুর কারণে হইলো না। গেছে গেছে। কংগ্রাচুলেশনস ভাই, কংগ্রাচুলেশনস। আপনার জন্য থাকতেছে এসিআই এর পক্ষ থেকে একটা গিফট। সো আমাদের প্রথম উইনার আমরা পেয়ে গেছি। ভাই আপনার নাম?
রাফি মাহমুদ।
রাফি ভাই। রাফি ভাই আপনার কেমন লাগতেছে?
অনেক আনন্দ লাগছে, খেলাটা অনেক সুন্দর খেলা উপভোগ করছি আমি।
আচ্ছা, এই যে এখানে এতজন মারলো পারলো না, কিন্তু আপনি পারলেন কিভাবে?
হয়তো আমার লাক ভালো ছিল।
আপনি খুশি গিফট পেয়ে? ভাই আপনার নাম?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল ভাই। ইসমাইল ভাই দেখা যাক আপনি কি পারেন কি না। মনে হচ্ছে হবে হবে হবে। ও ভাই কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। আপনার জন্য থাকতেছে এসিআই এর পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। bKash কে এবং এসিআই কোম্পানিকে অনেক ধন্যবাদ এত বড় আয়োজন করার জন্য।
Thank you, thank you ভাই, আপনারা পার্টিসিপেট করছেন এর জন্য thank you. নেন ভাই রেডি, বিসমিল্লাহ বলে মারেন। বিসমিল্লাহ।
বেশি আস্তে হয়ে গেছে। আলামিন ভাই কি মনে হয় পারবেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
দেখা যাক আলামিন ভাই পারে নাকি না, বেশি আস্তে হয়ে গেছে। ও ভাই কংগ্রাচুলেশনস ভাই, আপনার জন্য থাকতেছে এসিআই এর পক্ষ থেকে গিফট হ্যাম্পার। কংগ্রাচুলেশনস। কেমন লাগতেছে?
অবশ্যই খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে দেশে আসছি, খুব ভালো লাগতেছে।
এখানে আমরা 3 জন উইনার পাইছি প্রায় 20 জনের মধ্য থেকে। তো এখানে আমাদের সাথে আরো কিছু আপুরা আছে, ওনাদেরকেও ট্রাই করাবো, দেখা যাক তারা পারে নাকি। প্রবাসী ভাইদের সাথে তো আমরা গেমিং সেশন করছি, এখন আমাদের এই প্রবাসী পরিবারের কিছু আপুরা আছে, ভাবিরা আছে, ওনারা এখন এই গেমিং সেশনে অংশগ্রহণ করতেছে। যদি আপনারা পারেন তাহলে আপনাদের জন্য থাকছে এসিআই এর পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। ও পারছে? হ্যাঁ, আমরা পুরস্কার দিয়ে দিই। একটুর জন্য, একটুর জন্য যেছি। এই এবার পারছে, পারছে। আপনার এই উপহার পেয়ে কেমন লাগতেছে?
খুব খুশি লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, উনি আসলে গিফট পেয়ে খুব খুশি হয়েছে। আসলে ঈদের আনন্দ তো সবার, তাই আমরা চাই না কেউ খালি হাতে বাড়ি ফিরুক। তাই আপনারা যারা গেমে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবার জন্য এসিআই এর পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার দেওয়া হচ্ছে। আপনারা কি খুশি এখন?
খুশি, হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে গেমে অংশগ্রহণ করে?
একদম ভালো লাগছে।
ভালো লাগছে? এরকম একটা আয়োজন কি আরো চান?
হ্যাঁ, আবার আমরা আসেন, আমরা
আরো বারবার আসবেন, আর বারবার আমরা আসবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা এই গেমে অংশগ্রহণ করছেন।
আসেন, এখন তো রমজান, এই জন্য ভালোভাবে সবাইকে অ্যাটেন্ড করতে পারিনি।
না না না, অনেক ধন্যবাদ। আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, thank you আপনাদের সবাইকে। তো আমরা একটা ইন্টারেস্টিং গেমিং সেগমেন্ট শেষ করলাম, যেখানে প্রায় মোটামুটি সবাই গিফট পেয়ে খুবই হ্যাপি এবং এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে তাদের হাসির কারণ আসলে আমরা হইতে পারছি। তো আমি এক্ষেত্রে বিশেষ ধন্যবাদ দিতে চাই এসিআইকে এবং bKash কে যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে, যারা প্রবাসীর পরিবার আছে তাদের মুখে হাসি ফুটানো। এখন আমরা ইনশাল্লাহ সবাই একসাথে ইফতারি করব। তো আজকে আমরা ইফতারিতে কি করতেছি?
আমরা ইফতারিতে মূলত হচ্ছে যে আমরা তো ছোলামুড়ি সবসময় খাই, এটা না হইলে অনেকেই বলে। একবার আমার রিলেটিভ বলে বসছিল যে আর সারাদিন মানে রোজা রাখা ইফতারিতে যদি আমি ছোলামুড়ি না খাই তাহলে কি রোজা হয় নাকি?
হয় না, <laughs> বাঙালিদের হয় না।
তো আমরা ছোলামুড়ি খুব অল্প করে খাবো। এরপরে হচ্ছে যে আমরা এখানে হাঁস খাবো। হাঁসের সিজনটা এখন আসলে ওইভাবে নাই, বাট আমাদের পালা কিছু হাঁস আছে বাড়িতে।
হ্যাঁ, আপনাদের এখানে কিন্তু খুব সুন্দর একটা পুকুর।
পুকুর এটা মানে পানি আরো বেশি ছিল, এখন তো শুকনোর সিজন, মানে শুকিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা,
তো আমরা হাঁস খাবো, সাদা ভাত খাবো, আর হচ্ছে ছোলামুড়ি খাবো অল্প করে।
ও,
আর আপনার মাধ্যমে আবারও ধন্যবাদ দিতে চাই এসিআই প্রিমিও প্লাস্টিককে এবং bKash কে এত সুন্দর একটা আয়োজনের জন্য। বিশেষ করে এসিআই প্রিমিও প্লাস্টিকের এত সুন্দর উপহার পেয়ে খুবই খুশি সবাই। আর এত মানুষ যে রেসপন্স করছে, লাস্টে কিন্তু আমরা কিন্তু মানুষ ঠেকাবো কিভাবে এই চিন্তা ছিলাম, মানে লিটারেলি 30 থেকে 35 জন, এটা বিশাল একটা স্কোপ আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ হয়ে গেছিল, 30 থেকে 35 জন। হ্যাঁ,
এবং এখানে সবাই কিন্তু কোনো না কোনোভাবে bKash বা এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের সাথে কানেক্টেড, যেহেতু হাউস হোল্ড আইটেম এবং বেশিরভাগই হচ্ছে যে প্রবাসী।
হুম, রাইট রাইট,
তো চমৎকারভাবে এই আয়োজনটা আপনার মাধ্যমে করার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি, ধন্যবাদ।
হুম, thank you ভাইয়া।
কেন জানি এই সবসময় মাখামাখিটা হচ্ছে যে আমার উপরে চলে আসে। আর বাড়িতে আসলে আমাদের কাজিনদেরকে খুব বেশি মিস করি। যেমন একটু আগে বললাম আমাদের এক কাজিন ইতালি চলে গেছে, আর এক মামাতো বোনও ইতালি থাকে। তো সবাই মিলে দেখা যায় যে প্রতি বছর আগে এক সময় একটা রোজাতে হইলেও আমরা অ্যাটলিস্ট লাস্টের রোজাটা হইলেও কিন্তু একসাথে সবাই মিলে ইফতার করতাম।
হুম, মানে আপনারা নর্মালি সবাই এগুলো একসাথে মিক্স করে সবাই এক জায়গায় খান।
এই অনুভূতি সবাই এক জায়গায়। এবং আপনাকে বলে রাখি যে আমরা কাজিনরা কিন্তু এক সময় আমাদের ওই যে 7টা কাজিন মিলে আমাদের একটা ছিল না, 5টা কাজিন মিলে আমাদের ফাইভ ইয়ং নামে একটা গ্রুপ ছিল।
হুম, আচ্ছা,
সো এখন অনেকে দেশের বাইরে বা অনেকে যাবে যাবে করতেছে। আমরা সবাই কিন্তু এরকম বাড়িতে আসলে একসাথে একটা প্লেটে বা এরকম একটা বললে সব খাবার খেতাম।
হুম, বেশ মজা হয়েছে, মুড়ি দেওয়ার পর মজা লাগতেছে। প্রবাসী যারা এটা দেখতেছেন তারা আপনারা এই খাবারটা মিস করেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
এই হাঁসটা আমরা মাটির চুলায় রান্না করতেছি। এই যে দেখছেন চুলা, এখানে মানে আমাদের এই গাছেরই হচ্ছে যে এই লাকড়িগুলো, এগুলোকে লাকড়ি বলি আমরা। আর এই হাঁসটা আমরা, এটা আমাদের পালা হাঁস, কিন্তু আমরা এখান থেকে হাঁস ধরছি, হাঁস জবাই করছি এবং হাঁস রান্না করতেছি, একেবারে ধুমায়িত হাঁস।
ওহ,
আমরা এই যে হাঁস পাটিটা আজকে করতেছি, যেটা আমাদের আসলে অনেক দিন ধরে পেন্ডিং ছিল আপনার সাথে।
হাঁসটা কিন্তু মজা হয়েছে ভাইয়া।
কিন্তু ভাই যখন হাঁস খাওয়ার সিজন, মানে আজ থেকে 5-6 মাস আগে যদি আসতেন, এখানে কিন্তু আপনি হাঁস খেতে পারতেন না।
হুম হুম, রাইট। কেন?
এর কারণ হচ্ছে এখানে আমি যেখানে বসে আছি, মানে প্লেটটা ধরে আছি যে লেভেলে, হয়তো আপনারা বুঝতে পারতেছেন এই লেভেল পর্যন্ত পানি ছিল।
হুম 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 হুম, ও মাই গড, কি বলেন?
মানে এখানে হচ্ছে যে নৌকা দিয়ে পার হইতো, নৌকা এদিক দিয়ে চলতো, এবং এখানে লিটারেলি 3 থেকে 4 ফিটের মতো পানি ছিল।
হুম হুম
সো আমাদের ঘরের ভিতরেও কিন্তু পানি উঠছে, কাদা ছিল প্রায় 1-1.5 ফিট। এগুলো আমরা ক্লিন করছি।
হুম,
পুরো এলাকা নোয়াখালীবাসীতে এরকম কখনোই আর বন্যা হয় নাই, খুব সম্ভবত 150-200 বছরও এরকম বন্যা হয়েছে।
বন্যা হয়নি, রাইট, লাস্ট বার যে বন্যাটা হলো। হুম,
সো বন্যাতে কিন্তু আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি, যেমন আমাদের অনেক ভাই ব্রাদার রিলেটিভ বিদেশে থাকে, এবং সবচেয়ে ভালোটা কি হয়েছে জানেন, একজনকে ডোনেট করতে হবে ইমার্জেন্সি, ব্যাংকিং চ্যানেল এবং অন্য চ্যানেলে পাঠাইলে 5 দিন 7 দিন লেগে যেত, বাট আমাকে bKash এ দিছে, আমি ইনস্ট্যান্ট পাইছি, সাথে সাথে ডোনেট করছি।
হ্যাঁ, হুম, বিদেশে থাকে। হুম হুম হুম, সাথে সাথে হেল্প করতে পারছেন। হুম
একজন হচ্ছে আমাকে bKash এ হচ্ছে যে আমার টিচার, সে হচ্ছে যে bKash এ পাঠাইছে।
হুম হুম
সো bKash এ পাঠানোর সাথে সাথেই হচ্ছে যে আমি টাকাটা তুললাম, কয়েকজনকে হেল্প করলাম।
হুম, হ্যাঁ,
এরপরে বিদেশে যারা থাকে ওরা সাথে সাথে ইনস্ট্যান্ট আমাকে bKash এ ইনস্ট্যান্ট চলে আসে, ইনস্ট্যান্ট চলে আসে।
এন্ড bKash এর রেমিটেন্স তো ইনস্ট্যান্ট ঢুকে যায়। হুম, এটা একটা ভালো দিক।
সো এটা খুবই ভালো দিক।
হুম
এই যে তখন হেল্প করলাম, তারপরে এই যে ঈদ আসতেছে, আমার গত ঈদে মনে আছে যে আমার অনেক রিলেটিভই হচ্ছে যে অনেক ফ্রেন্ড যারা বাইরে থাকে bKash এ আমাকে হচ্ছে যে পাঠায় বললো যে এটা শপিং, এই কিছু কিনে নিও, টেক it man, এরকম আর কি বিষয়টা।
হুম হুম। <laughs>
সো এই জিনিসটা আসলে bKash এ খুবই চমৎকার করছে।
আজকে সারাদিন আসলে প্রবাসী পরিবারগুলোর সঙ্গে আমরা যে সময়টা কাটাইছি খুবই চমৎকার ছিল এবং এমন একটা উদ্যোগের অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। এন্ড স্পেশাল thanks জানাচ্ছি আমি আশরাফুল ভাইকে যে ভাই এত কিছু অ্যারেঞ্জ করছেন অ্যান্ড খুবই ভালো একটা সময় কাটছে আমাদের। তো ইনশাল্লাহ আমরা নেক্সট এপিসোডে আবার নতুন কোনো একটা জেলায় যাচ্ছি। তো আপনারা নোয়াখালী থেকে কে কে দেখতেছেন কমেন্টে কিন্তু জানাইতে ভুলবেন না। আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।